আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল মাজিদের ভিতরে ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে মুমিন বান্দা, সবার প্রথম ঈমান এনে যারা আমলে সলেহ করবে, আমি রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দিব, জান্নাতুল ফেরদাউসি নুজুলা, তাকে আমি রব্বুল আলামিন তার উপরে জান্নাত ওয়াজিব করে দিলাম। আমি রব্বুল আলামিন তাকে জান্নাত দিবই দিব, এটা আমি রব্বুল আলামিনের ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুমিন মুসলমান, যে জান্নাতটা পাবে, জান্নাতটা কতটুকু এবং জান্নাতের ভিতরে কি কি আছে, ওই মুমিন বান্দা সারাটা জীবন ভরে তার বয়সের ভিতরে অনেক গুনাহ করেছে, যে গুনাহ করেছে সে তো জাহান্নামী, সে কোনোদিন জান্নাত পাবে না। আর যে জান্নাতি, জান্নাতের ভিতরে সে এমন কি পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে জান্নাতের ভিতরে সর্বপ্রথম তার স্ত্রী পাবে, স্ত্রী বাবদ সত্তর জন হুর পাবে, জান্নাতি হুর। এক একটা হুর এরকম হবে, এরকম সাদা হবে, যার আঙ্গুলের একটা অংশ যদি দুনিয়ার ভিতরে ভাসায়া দেয়, পুরা দুনিয়া আলোকিত হয়ে যাবে। সূর্যর কি আলো, এর চাইতো দ্বিগুণ আলো এই দুনিয়ার ভিতরে হয়ে যাবে। সে যদি তার মাথার একটা চুল দুনিয়ার ভিতরে ছেড়ে দেয় গো, এই চুলটা ওই এই চুলটার ঘ্রাণে পুরা দুনিয়া সুগন্ধি হয়ে যাবে। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আলের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই জান্নাত যারা কামাইতে চাও, শুধু তাই নয়, আমি রব্বুল আলামিন ওয়াদা করেছি আমলে সলেহ করলে এবং কি ঈমান আল্লাহ আমি রব্বুল আলামিন জান্নাতে দিব। শুধু এই দুইটা কাজ নয়, এই দুইটা কাজের ভিতরে এরকম এরকম জিনিস লুকায় আছে রে, ঈমান আনা মানে কি? আমি আল্লাহ এবং নবীকে বিশ্বাস করলাম, এক ওয়াক্ত নামাজও পড়লাম না, এটা ঈমান আনা হয় না। আমি ঈমান আনলাম, আমার যাকাতের উপযুক্ত সম্পদ আছে, আমি যাকাত আদায় করলাম না, এটা খাঁটি ঈমানদার নয়। রব্বুল আলামিন বলেছেন আমলে সলেহ করতে এবং ঈমান আনতে, ঈমান এমন ঈমান আনতে হবে, এই ঈমান এবং আমলে সলেহের ভিতরে যা যা লুকিয়ে আছে সব কার্যক্রম তুমি আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার হজের তৌফিক আছে, তুমি হজ করলা না, তাহলে তোমার ঈমানের কোনো মূল্য রইল না, তুমি ঈমানটাকে অন্য মানুষের কাছে বিক্রি করে দিলা। মানুষের সামনে তুমি ঈমান আইনা তুমি ঈমানদার দাবি করতেছো, আশিকে রাসূল দাবি করতেছো। দুনিয়ার ভিতরে এরকম মানুষ আছে যে মানুষ যদি তার কাছে যায় যাকাত চায়, কোন ব্যক্তিটা ওই মানুষের কাছে যায় যাকাত চায় যার তৌফিক নাই, এক কেজি গরুর মাংস কিনা খাইতে পারে না, ওরকম তৌফিক নাই, সেই তো যায় যাকাত চায়, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার যাকাত দেওয়ার সময় হয়েছে, তুমি যাকাত আদায় করলা না, তোমার হজ করার সময় সময় হয়েছে, তুমি হজ করলা না, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারলা না, তুমি ঈমান আইনা তোমার কোনো লাভ হলো না। ঈমান আনতে হবে এরকম ঈমান যে ঈমান দিয়ে তুমি জান্নাতে যেতে পারো, যে ঈমান নিয়ে তুমি কবরে যেতে পারো, যে ঈমান নিয়ে তুমি তোমার প্রত্যেকটা ঘাটিকে পাড়ি দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুমিন মুসলমান, আমি রব্বুল আলামিন অনেকগুলো অপশন রেখে দিয়েছি জান্নাতে যাওয়ার। জান্নাতটা এত সুন্দর হবে গো, রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এর দুনিয়ার মানুষ শুধু একটা দুইটা তিনটা নয়, আমি রব্বুল আলামিন অনেক অনেক সুযোগ রেখে দিয়েছি তোমাদের জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এর দুনিয়ার মানুষ, তোমরা তিন চারটা সন্তান জন্মগ্রহণ করলা, তিন চারটা সন্তান তোমার আছে, একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানাইতে পারো গো, এই কোরআনটা এত দামি, এত দামি, এই কোরআনটার কারণে তোমার কঠিন কিয়ামতের দিন তোমার মাথার ভিতরে নূরের মুকুট পরাইবে। এই কোরআনের সম্মানের কারণে তোমাকে এবং দশটা ব্যক্তির উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, তোমার ওই সন্তান দশটা ব্যক্তিকে, তোমার পরিবারের ভিতরে দশটা ব্যক্তিকে তোমার সন্তান জান্নাতে সুপারিশ করে নিয়ে যেতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, রে মুমিন মুসলমান, আমি রব্বুল আলামিন জান্নাতটাকে এত প্রশস্ত করেছি, এই জান্নাতের ভিতরে অনেক গাছ, তোমার জন্য শরবত পান করার শরবত পান করার জন্য শরবতের পুকুর আছে, শরবতের সমুদ্র আছে, তোমার হাতের নাগালে এত বড় বড় আঙ্গুর ফল আছে, এত বড় বড় আঙ্গুর ফল আছে। এই আঙ্গুর ফলটা যদি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই আঙ্গুর ফলটা যদি আমার আখিরি আখিরি জমানার উম্মতকে দেই, তারা যদি সারা জীবনও খায় ওই আঙ্গুর ফলটা শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুমিন মুসলমান, আমি রব্বুল আলামিন ওই জান্নাতের ভিতরে সত্তরটা হুর রেখে দিয়েছি, সত্তরটা গিলমান রেখে দিয়েছি, সত্তরটা তোমার স্ত্রী রেখে দিয়েছি। ওই স্ত্রীগুলো এমন রূপসী, এরকম সুন্দর হবে, ওই স্ত্রীগুলোকে যদি তুমি রব্বুল আলামিন সত্তর গজ কাপড় পরাবে তাদেরকে, তারপরও তার চামড়া দিয়া তার রক্ত দেখা যাবে, রক্তের ভিতরে তার হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতরে তার ক্যালসিয়াম দেখা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তুমি যদি তাকে কতটুক ভালোবাসো, সে তোমাকে কতটুক ভালোবাসে, তার ভালোবাসাটাও তুমি দেখতে পারবা, সে এতটুক সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জান্নাতের ভিতরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআন তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআন তেলাওয়াত করবে, জান্নাতি ব্যক্তিরা তার কুরআন তেলাওয়াত শুনে ঘুমায়া যাবে। পঞ্চাশ বছর ঘুমানোর পর তাদের হুঁশ আসবে, বলবে হায় আল্লাহ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন কুরআন তেলাওয়াত বন্ধ করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এরে জান্নাতবাসী, এরে জান্নাতের সকল মুমিন মুসলমান বান্দারা আমার, শুধু তাই নয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু তাই নয়, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনও তোমাদেরকে কুরআন তেলাওয়াত করে শোনাবেন। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কুরআন তেলাওয়াত শুরু করবেন। আর রহমান।
আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জান্নাতবাসীরা আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে জান্নাতবাসীরা আবার পঞ্চাশ হাজার বছর ঘুমায়া উঠা বলবে, আল্লাহ আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করতেছিল, আমাদের তো অনেক শুনতে ভালো লেগেছে। আল্লাহকে বলবে, আল্লাহ কোরআন তেলাওয়াত কেন বন্ধ করা হলো? দুনিয়ার ভিতরে অনেক সুন্দর মজবা দিয়ে মাহফিল হয় না? এই যে মাহফিলটা অনেক সুন্দরভাবে হয়েছে না? কমিটির অনেক সুন্দরভাবে গুছাইছে না? তদ্রূপ জান্নাতের ভিতরে সকল জান্নাতবাসীদেরকে নিয়ে রব্বুল আলামিন একটা মাহফিল করবে, একটা সম্মেলন করবে। ওই সম্মেলনের ভিতরে প্রধান অতিথি থাকবে কে? আল্লাহ। বিশেষ অতিথি থাকবে কে? নবীজি। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ অতিথি থাকবে। আর বিশেষ বক্তা থাকবে হলো আমাদের দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অন্য হাদিসে আছে প্রধান অতিথি থাকবে আল্লাহ, প্রধান বক্তা থাকবে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আর বিশেষ বক্তা থাকবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাতবাসীরা ডাক দিয়া বলবে, আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআন তেলাওয়াত তো শুনলাম, অনেক ভালো হইল, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কোরআন তেলাওয়াত শুনলাম, অনেক ভালো লেগেছে। এখন আপনার মুখে একটু কোরআন তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই কোরআন তেলাওয়াত শুরু করবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। فإنما يسرناه بلسانه لتبشر به المتقين وتنذر به قوما لدا। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন তেলাওয়াত শুরু করবে, সকল জান্নাতবাসীরা আবারও পঞ্চাশ হাজার বছর ঘুমায়া যাবে। জান্নাতবাসীরা কুরআন তেলাওয়াতের শব্দ না শুনতে পেরে জান্নাতবাসীরা রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ কুরআন তেলাওয়াত কেন বন্ধ হলো? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এরে জান্নাতবাসীরা, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার তিন পঞ্চাশ হাজারে মিলে মিলে দেড় লক্ষ হাজার বছর তোমরা ঘুমাইছো, আর কত ঘুমাবা? তোমাদের স্ত্রীরা তো সত্তর জন হুরেরা তো তোমাদের জন্য অপেক্ষা করতেছে। দেড় লক্ষ হাজার বছর যদি ওনাদের সাথে সাক্ষাৎ না করো, ওনারা তো নারাজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে জান্নাতবাসীরা, তোমরা সকলেই সবার স্ত্রীর সাথে মিলামেশা করো, সকলে তোমার স্ত্রীর সাথে, সকলে সবার স্ত্রীর সাথে যাও, তাদের সাথে টাইম পাস করো। জান্নাতের ভিতরে এরকম কোনো খাবার নাই যে নাই। দুনিয়ার ভিতরে সিগারেট খাইছো, বিড়ি খাইছো, পান খাইছো, মদ পান করছো, কত কিছু খাইছো, নেশা করছো। দুনিয়ার ভিতরে এগুলা নিষেধ করা হয়েছে কেন? তুমি জান্নাতের ভিতরে ওগুলা যে খাইতে পারবা। দুনিয়ার ভিতরে যদি রুটিন মতো চলতে পারো, জান্নাতের ভিতরে যা নিশ্চিত নিশ্চিত তুমি ওগুলা খেতে পারবা। দুনিয়ার ভিতরে টেলিভিশন দেখতে না করছে কেন? জান্নাতের ভিতরে যে তুমি সিনেমা দেখতে পারবা। দুনিয়ার ভিতরে তোমাকে মোবাইল টিপতে না করছে কেন? জান্নাতের ভিতরে যে তুমি ফ্রি ফায়ার খেলতে পারবা, ঠিক কিনা বে ঠিক? এখনো তো এই যে যুবক যুবক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, ছয় সাত বছরের বাচ্চারা ফ্রি ফায়ারের ভিতরে আসক্ত। ফ্রি ফায়ার, পাবজি এগুলার ভিতরে ছোট ছোট বাচ্চারা আসক্ত। জান্নাতে যদি গার্ডিয়ানরা যদি ওই বাচ্চাদেরকে এখন থেকে শিক্ষা না দেয়, জান্নাতের ভিতরে যেহেতু ফ্রি ফায়ার খেলতে পারবে না, উল্টা জাহান্নামের ভিতরে যা জুতার বাড়ি খাইতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তোমার সন্তানের যদি সাত বছর বয়স হয়ে যায়, তুমি তোমার সন্তানকে নামাজের জন্য তাগিদ দাও, নামাজের জন্য তাকে মসজিদে পাঠাও। তোমার স্বামী যদি জান্নাতে যাইতে হয়, তোমার স্বামীকে যদি জান্নাতে পাঠাইতে চাও, তোমার স্বামীকেও তুমি নামাজের তাগিদ দাও। এখন এখনের মহিলারা তো বলে, আমার সন্তানের মাত্র দশ বছর, আমার সন্তানের মাত্র এগারো বছর, আমার সন্তান কি নামাজ পড়বে, আমার সন্তান কি নামাজ পড়বে, আমার সন্তান কি রোজা রাখবে। তোমার সন্তানকে যদি ছোট কাল থেকে তুমি চর্চা করে আসো গো, তোমার সন্তান নিশ্চিত নিশ্চিত তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে মুমিন মুসলমান, শুধু তাই নয়, তুমি যদি জান্নাতের ভিতরে উপরের দিকে তাকায় দেখো যে একটা পাখি উড়া যাইতাছে, হায় আফসোস, এটা যদি খাইতে পারতাম কতই না মজা হতো। তোমার সামনে সাথে সাথে ফ্রাই হইয়া ওই পাখিটা আইসা পড়বো। ওই জান্নাতের ভিতরে কোনো পায়খানার চাপ ধরবে না, ওই জান্নাতের ভিতরে কোনো প্রস্রাবের চাপ ধরবে না, ওই জান্নাতের ভিতরে কখনো তোমার গ্যাস্ট্রিক হবে না। এই যে গ্যাস্ট্রিকের ওষুধের জন্য, গ্যাস্ট্রিকের জন্য কত মানুষ যে কত ঔষধ খায়, এই যে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটা নিজের শরীরের জন্য অনেক ক্ষতিকর, ওনারা তো এটা বুঝে না।
ওষুধের জন্য গ্যাস্ট্রিকের জন্য কত মানুষ যে কত ঔষধ খায়, ওষুধ খাওয়াটা নিজের শরীরের জন্য অনেক ক্ষতিকর, ওনারা তো এটা বুঝে না।
জান্নাতের ভিতরে যায় তোমার কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হবে না, জান্নাতের ভিতরে যায় তোমার এক্সচেঞ্জা ধরবে না, জান্নাতের ভিতরে যায় তোমার দুই নাম্বার ধরবে না, জান্নাতের ভিতরে তুমি কোনো অসুস্থ হবে না, জান্নাতের ভিতরে তোমার তেইশ বছরের যুবক বানায়া জান্নাতের ভিতরে পাঠাবে, জান্নাতের ভিতরে তোমাকে আঠারো বছরের যুবতী বানায়া জান্নাতে পাঠাবে, ঠিক কিনা?
জান্নাতের ভিতরে যায় তোমার কোনো খাইতে হবে না, জান্নাতের ভিতরে যায় তোমার ধরবে না, দুই নাম্বার ধরবে না, ভিতরে তোমার বছরের যুবক বানায়া জান্নাতের ভিতরে পাঠাবে, জান্নাতের ভিতরে তোমাকে আঠারো বছরের যুবতী বানায়া জান্নাতে ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, রে মুমিন মুসলমান, জান্নাতে যেতে হলে ওই সব কিছু কামাই করে এসো, জানি জান্নাতের ভিতরে যায়া তুমি শুধু আরাম আয়েশ করতে পারো।
জান্নাতে যেতে হলে ওই সব কিছু কামাই করে এসো, ভিতরে যায়া তুমি শুধু আরাম আয়েশ করতে পারো।
এখন মুরব্বি মুরব্বি বাবারা চায়ের হোস্টেলে বসে টিভি দেখে, সিগারেট খায়, চা খায়, আজান যে হয়ে যাচ্ছে তার কোনো মাথার কোনো খেয়ালই নেই।
এখন এখন মুরব্বি বাবারা টিভি দেখে, সিগারেট খায়, চা খায়, আজান যে হয়ে যাচ্ছে তার কোনো মাথার কোনো খেয়ালই নেই।
রে বাবারা, দিলের কান লাগায়া কথাগুলো শুনেন।
কথাগুলো কথাগুলো
এখন চায়ের হোস্টেলে বসে তুমি টাইম পাস করতেছো, তোমার যদি আগের তে নামাজের নামাজের অভ্যাস থাকতো, তোমার দিলটা এমন হইতো, ফজরের আজান দেওয়ার সাথে সাথে তুমি মসজিদে ওযু বানায়া মসজিদে চলে চার রাকাত নামাজ পড়তা।
এখন টাইম পাস করতেছো, যদি আগের নামাজের নামাজের অভ্যাস থাকতো, দিলটা এমন হইতো, ফজরের আজান দেওয়ার সাথে সাথে তুমি মসজিদে ওযু বানায়া চার রাকাত নামাজ পড়তা।
তোমার দিলটা যদি এরকম হতো,
তোমার দিলটা যদি এরকম হতো,
তুমি জোহরের আজানের সাথে সাথে তুমি নামাজের জন্য প্রস্তুতি নিতা, জোহরের নামাজ পড়ে এসে তুমি অপেক্ষা করতা আবার আসরের আজান কখন দিবে, তুমি আসরের নামাজের জন্য অপেক্ষা করতা।
সাথে সাথে তুমি নামাজের জন্য প্রস্তুতি নিতা, জোহরের নামাজ পড়ে এসে তুমি অপেক্ষা করতা আবার আসরের আজান কখন দিবে, তুমি আসরের নামাজের জন্য অপেক্ষা করতা।
তোমার দিলটা যদি এরকম হতো, আসরের নামাজ পড়ে এসে তুমি বলতা, আয় হায় রে, এশার মাগরিবের নামাজটা, মাগরিবের ওয়াক্ত কখন হবে, আমি মাগরিবের নামাজ কখন পড়ব।
যদি এরকম হতো, আসরের নামাজ পড়ে এসে তুমি বলতা, আয় হায় রে, এশার মাগরিবের নামাজটা, মাগরিবের ওয়াক্ত কখন হবে, আমি মাগরিবের নামাজ কখন পড়ব।
এরকম যদি তোমার দিলটাকে বানাইতে পারো, তোমার দিলটাকে যদি, তোমার মনটাকে যদি মসজিদের কাছে লেলিয়ে দিয়ে লেলিয়ে বিলিয়ে দিতে পারো, তাহলেই তুমি খাঁটি ইমানদার, তাহলেই তুমি আমলে সলেহ করলা, তাহলেই তুমি খাঁটি জান্নাতি হতে পারবা।
এরকম যদি তোমার দিলটাকে বানাইতে পারো, যদি তোমার মনটাকে যদি মসজিদের কাছে লেলিয়ে দিতে পারো, তাহলেই তুমি খাঁটি ইমানদার, তাহলেই তুমি আমলে সলেহ করলা, তাহলেই তুমি খাঁটি জান্নাতি হতে পারবা।
আমার ভাইয়েরা, যারা জান্নাতে যেতে চায়, সর্বপ্রথম এক নাম্বার, যদি সন্তানকে হাফেজে কোরআন বানান, তাহলে নিশ্চয়ই ওরকম হাফেজে কোরআন হতে হবে যে বাবা মাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে।
আমার ভাইয়েরা, যারা জান্নাতে যেতে চায়, সর্বপ্রথম এক নাম্বার, যদি সন্তানকে হাফেজে কোরআন বানান, তাহলে নিশ্চয়ই ওরকম হাফেজে কোরআন হতে হবে যে বাবা মাকে জান্নাতে নিতে পারবে।
দ্বিতীয় অপশন কি?
অপশন কি?
পাঁচ ওয়াক্ত নামাজ, নবী নবীজির আদর্শ মেনে চলা।
নামাজ, নবীজির আদর্শ মেনে চলা, আদর্শ মেনে চললেই নিশ্চয়ই তুমি জান্নাতি হতে পারবে।
নবীজির আদর্শ মেনে চললেই নিশ্চয়ই তুমি জান্নাতি হতে পারবা। নবীজির আদর্শ মোতাবেক যদি তোমার কার্যক্রম না হয়, তুমি নিশ্চয়ই নিশ্চয়ই তুমি জাহান্নামী হবা।
নবীজির আদর্শ মোতাবেক যদি তোমার কার্যক্রম না হয়, তুমি নিশ্চয়ই তুমি জাহান্নামী হবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যদি জান্নাতে যেতে চাও আমার নবীকে ফলো করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যদি জান্নাতে যেতে চাও আমার নবীকে ফলো করো।
আমার নবী কিরকম টুপি লাগাইছে, আমার নবীর দাড়িগুলা কিরকম ছিল, আমার নবীর পোশাকটা কিরকম ছিল, আমার নবীর চাল চরিত্র কিরকম ছিল, ওগুলা ফলো করো।
আমার নবী কিরকম টুপি লাগাইছে, আমার নবীর দাড়িগুলা কিরকম ছিল, আমার নবীর পোশাকটা কিরকম ছিল, আমার নবীর চাল চরিত্র কিরকম ছিল, ওগুলা ফলো করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন আমার রুমের ভিতরে আসতো, আমার যে এত ভালো লাগতো, আমার মনটা প্রায় সময় খারাপ থাকতো, ঘরের ভিতরে খাবার নাই, আমার নবী আসার সাথে সাথে আমার নবীর আনোয়ারে মুবারক চেহারাটা দেখে আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা অনেকটাই খুশি হয়ে যেত।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন আমার রুমের ভিতরে আসতো, আমার যে এত ভালো লাগতো, আমার মনটা প্রায় সময় খারাপ থাকতো, ঘরের ভিতরে খাবার নাই। আমার নবী আসার সাথে সাথে আমার নবীর আনোয়ারে মুবারক চেহারাটা দেখে আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা অনেকটাই খুশি হয়ে যেত।
আমার নবীর চাল চরিত্র এতটাই সুন্দর ছিল।
আমার নবীর চাল চরিত্র এতটাই
তোমার চাল চরিত্র যদি এরকম সুন্দর বানাইতে পারো, তোমার মতন ব্যক্তি জান্নাতের টিকিট পাওয়া লাগবে না। কবরে যাওয়ার সাথে সাথে তোমাকে জান্নাতের পোশাক পরায়া তোমাকে জান্নাতের ভিতরে নিয়ে দিয়ে আসবে। আর যদি দুনিয়ার ভিতরে থাইকা আবু জাহেলের মতন সমাজ গঠন করো, আবু জাহেলের মতন তুমি যদি তোমার আদর্শকে গহিরা তোলো, তাহলে তুমি মনে করো তুমি এক নাম্বার আবু জাহেলের সাথে জাহান্নামের ভিতরে যাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ যাই আলোচনা করলাম, রব্বুল আলামিন আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল মাখলুকাতের সন্তানদেরকে হাফেজ কুরআন হওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।